Happy birthday.
Thank you, thank you. Buon compleanno, ti voglio bene.
তো গাঢ়ই হয়ে গেছে।
আসো, dai un bacio, dai un bacio.
Prego.
Ok.
Happy birthday.
Thank you, thank you. দেখি কি কিনছো কার্ড। খোলো, হ্যাঁ খোলো খোলো।
খুলবো? আর তোমাকে দিছি, তা তোমার গীত। আচ্ছা, Happy birthday.
ওকে আচ্ছা দেখি। হুম, Italian ভাষায় কি লেখা? Una fiore per il tuo compleanno.
এখন আমি করছি।
Grazie mille. Wow, এই I love you তুমি করছো, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, একটু গাঢ়ই হয়ে গেছে।
Buon compleanno, ti voglio bene. Ti auguro una কি লেখছে mondo di felicità. Grazie mille. আসো, dai un bacio, dai un bacio.
Prego.
হুম, grazie. Okay. Hello everyone, আসসালামু আলাইকুম। আমি আফরিন ইসলাম, রোম ইটালি থেকে চলে আসলাম আবার নতুন একটি ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমরাও কিন্তু খুব খুব ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে তেইশ তারিখের, অর্থাৎ তেইশ তারিখ ছিল আমার বার্থডে। তো আমাকে উইশ না করে যদি সবাই মিলে দোয়া করো, এতে আমি আরও অনেক বেশি খুশি হব। তো পাবলিশ করতে অবশ্য একটু দেরি হয়ে গেল। তো তেইশ তারিখ সকালে আমরা হচ্ছে স্কুলে যাচ্ছি আয়েশামণিকে নিয়ে। আর আমার ছোটো বোন বাইশ তারিখ রাতে আসে আমার বার্থডে উপলক্ষে, আমাকে সারপ্রাইজ দেয়। তো অনেক সুন্দর একটা দিন কাটছে আলহামদুলিল্লাহ, সত্যি কথা। তো যাই হোক, আমরা স্কুলে দিয়ে চলে আসলাম বারে ব্রেকফাস্ট করার জন্য। আর ইটালিয়ান এই বারটায় আমরা সবসময় যাই, এখানে ব্রেকফাস্টটা অনেক মজার হয়। আর আমার ছোটো বোন শান্তা তো এখানের বারের ব্রেকফাস্টটা খুবই পছন্দ করে। তো যাই হোক, দিন তো কাটলো আলহামদুলিল্লাহ বেশ ভালোভাবেই। তারপরে এখন আমরা বের হয়েছি, এখন হচ্ছে রাত, মোটামুটি রাত বলতে সন্ধ্যা সাতটার মতো বাজে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে পিয়াৎসা ভিক্টোরিয়া, অর্থাৎ বাঙালি পট্টি অনেকটা বলা যায় ওই জায়গাটাকে। তো যাই হোক, আমরা বাসে উঠলাম, বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ কাচের ভেতর থেকে বৃষ্টি দেখা যাচ্ছে। আর আমরা পিয়াৎসা ভিক্টোরিয়া যাচ্ছি। ভিক্টোরিয়ায় রোমে যারা থাকো তারা তো অবশ্যই ভিক্টোরিয়া চেনো। এখানে প্রচুর পরিমাণে বাঙালি আছে এবং তাদের অনেক দোকানপাট ভরা একেবারে, দেখলে মনে হয় যে একদম বাংলাদেশেই আছি। তো আমরা এখন এই রেস্টুরেন্টে ঢুকতেছি, এটা হচ্ছে নেপালের কাঠমান্ডু রেস্টুরেন্ট। তো দেখা যাক এখানের খাবারগুলো কেমন হয়। তো এটা শুনছি যে বেশ ভালোই নাকি খাবার দাবার হয়, তো এই কারণে আর কি যাচ্ছি।
সামনে যেসব খাবার রাখছে তো এক্সট্রা অর্ডিনারি কোনো কিছুই না, সেম আমাদের বাঙালি রেস্টুরেন্টে যা থাকে, ভাত, পোলাও, খিচুড়ি এই টাইপের জিনিসপত্র সব কিছুই। মানে আলাদাভাবে যে একটা নেপালের খাবার মনে করছিলাম স্পেশাল কিছু আছে সেরকম নাই। তো যাই হোক, ডেকোরেশনটা মোটামুটি ভালোই, খারাপ না। তবে নেপাল কথাটা শোনার পরেই জানি বুকের মধ্যে একটা ধাক্কা দিয়ে উঠলো, কারণ আমার ছোট ভাই নেপালে থাকতো। তো গত প্রায় দুই বছর হয়েছে আমার ছোট ভাই না ফেরার দেশে চলে গেছে। তো নেপালের কাঠমান্ডুতেই ও ছিল তখন ওই টাইমটায়। তো যখনই নেপালটা শুনলাম আর এই কাঠমান্ডু রেস্টুরেন্টে ঢুকবো, মানে কেন যেন আসলে ওই জায়গাটার নাম শোনার সাথে সাথে একটা অস্থিরতা কাজ করে। তো যাই হোক, আমরা মেনু চাইলাম, তো মেনু দেখতেছি যে কি কি খাবার অর্ডার করা যায়। আমরা আসলে অর্ডার করলাম হচ্ছে একটা ডিশের মধ্যে যেন সব কিছুই পাওয়া যায়, যেমন রুটি, রাইস, ডাল, ভেজিটেবল, গোশ, সেইভাবে। আর আজকে আমরা দুই বোন একই কালারের ড্রেস পরছি, আর আমি পরছি হচ্ছে নিপা উইথ ফ্যামিলি ব্লগার আপুর দেয়া যে ড্রেসটা, অনেক পছন্দ আমার এই ড্রেসটা। আর এর সাথে সাথে আমার ব্যাগ, যে ভ্যানিটি ব্যাগ, এটাও আসলে আপুর দেয়া, আমার খুব পছন্দ। নিপা আপুকে আমারও ভিডিওর মাধ্যমে অনেক ধন্যবাদ জানাই, আমার অনেক পছন্দের ড্রেসটা আমি আজকে পরছি। সো ভিউয়ার্স, খাবার তো চলে আসলো, অনেক কালারফুল, দেখতে অনেক সুস্বাদু মনে হচ্ছে। এখানে আছে হচ্ছে বুটের ডাল, তারপর শাক, তারপরে আছে মিক্সড ভেজিটেবল, খাসির গোশ, রাইস, সালাদ, পাঁপড়, তার সাথে আছে নান রুটি এবং চান্না ছোলা যেটা বলে ছোলে, ওইটাও একটা মিক্সড করা ছিল। তো খাবারগুলো যতটা লোভনীয় লাগতেছে, খাবারগুলো কিন্তু অতটা মজার ছিল না। আর ভেজিটেবল আর ডালটা মনে হয়েছে একটু বাসি। তবে বাইরের খাবার তো আসলে হান্ড্রেড পারসেন্ট পারফেক্টলি হেলদি অথবা ইয়ামি হয় না। এর থেকে আমার মনে হয় যে বাসার খাবারই বেশি মজা। আর আমার হাজব্যান্ড যেহেতু রেস্টুরেন্টের সে শেফ, এই জন্য সে চায় যে বাসায় মজা করে আমি যেন রান্না করে তাকে বাঙালি খাবারগুলো খাওয়াই। যাই হোক, আজকের খাওয়া দাওয়া এবং প্রোগ্রামটা বেশ ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়ার পালা শেষ, তারপর এখন বের হইলাম পিয়াসি ভিক্টোরিয়া, এই যে তোমরা দেখতে পাচ্ছ এই টাইপের পুরান পুরান সব বিল্ডিংগুলো এখানে আছে, দেখতেও ভাল লাগে। আর যেহেতু বাইরে হালকা বৃষ্টি পড়তেছে, রাত হয়ে গেছে, অনেক সুন্দর একটা পরিবেশ ছিল। তো আমরা এখন বাস নিব, বাসায় চলে যাব। ভিউয়ার্স, আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। তো বাসায় আসার পরে মানুষের পক্ষ থেকে আমার জন্য বার্থডে গিফট, অনেক ধরনের ইন্ডিয়ান মিষ্টি, এগুলো সব ছিলাম ওদের ছিল।
হুম হুম
আর একবার মোরব্বা,
এটাও আর এক রকমের মোরব্বা মনে হচ্ছে।
এটা আর কি লেখা, রেডি টু ইট, মানে
ওই আঙ্গুরি মোরব্বা কেসার আমের কিনা।
ভিউয়ার্স চলে আসবো নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।